Marshriva কোম্পানির একটা ভুলের জন্য আমরা পেয়ে যাচ্ছি বিশাল সুযোগ। আর আপনার যদি রাউটার ওনুর ups বানানোর ইচ্ছা থেকে থাকে তাহলে অবশ্যই এই সুযোগের সদ্ব্যবহার করা উচিত। মাত্র পাঁচশো তিরিশ টাকায় পেয়ে যাবেন কেসিং সহ এমন একটা ups সার্কিট যেটা ফাইভ ভোল্টে টু অ্যাম্পিয়ার, নাইন ভোল্টে টু অ্যাম্পিয়ার, টুয়েলভ ভোল্টে ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার দিতে পারে এবং ups এর ব্যাটারিকে ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ারে চার্জ করতে পারে। সার্কিটের ডিজাইন এবং কম্পোনেন্টস কোয়ালিটি খুবই ভালো। তাহলে কোম্পানি ভুলটা করেছিল কোথায়? তারা লিথিয়াম পলিমার ব্যাটারি ব্যবহার করেছিল, যা ups এর জন্য একদমই উপযুক্ত নয়। ডাব্লিউজিপি বা এসকেইতে লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করেছে, যে কারণে এগুলো লং লাস্টিং হয়। ফেমাস ইলেকট্রনিক্সে মাত্র পাঁচশো তিরিশ টাকায় পেয়ে যাবেন এই সুপার কোয়ালিটির সার্কিট এবং কেসটা। সাথে আর পাঁচশো টাকা খরচ করে eighteen six fifty lithium ion battery লাগালে লং লাস্টিং বেস্ট কোয়ালিটির একটা ups তৈরি হয়ে যাবে মাত্র এক হাজার টাকার মধ্যে। কিন্তু অবশ্যই লিথিয়াম পলিমার ব্যাটারি লাগানো থেকে বিরত থাকবেন। Bangla গিক সাবস্ক্রাইব না করলে এরকম সিজনাল আপডেটস পাবেন না এবং কেসটি কিনতে এই কিউআর কোডটি স্ক্যান করুন। ব্যাটারি নষ্ট হওয়ার কারণ, সিকিউরিটি ফিচার্স, এফিসিয়েন্সি ইত্যাদি খুঁটিনাটি বিষয় জানতে লং ভিডিওটি নিচে এমবেডেড অবস্থায় পেয়ে যাবেন।